হাদি ভাই আর নেই, হাদি ভাই চলে গেছেন দুনিয়া ছেড়ে, হাদি ভাই ইন্তেকাল করেছেন। এই খবরটি আমরা শুনতে পাচ্ছি, অনেকেই বলছেন, বাকি কতটুকু সত্যি এটা আমরা এখনো জানি না। অনেকেই বলছেন যে দেশে থাকা অবস্থায় হাদি ভাই এই দুনিয়া থেকে পরকালে চলে গিয়েছিলেন। তবে অনেকেই বলছেন যে তিনি এখনো জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন, মানে যাবেন না থাকবেন দুনিয়াতে, এই বিষয়টা নিয়ে কেমন যেন নড়চড় চলছে। তো এই বিষয়টাকে আমি বলতে পারি যে একটা কথা আছে না যে আমি জীবন্ত একটা লাশ, এটা মহা ইতিহাস। জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকা যেমন, যদি বেঁচেও থাকেন তাহলে আমাদের ওসমান হাদি ভাই জীবন্ত লাশ হয়ে হয়তো বেঁচে আছেন। গতকাল বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব বলেছেন যেন আমরা সবাই শান্ত থাকি। তবে একটা ঘোষণা স্পষ্ট করে গোটা দেশবাসীকে জানাতে চাই, আমরা আশা করছি আপনারা আমাদের সাথে একমত হবেন ইনশাআল্লাহ, যে হাদি ভাইয়ের যদি কিছু হয় বাংলাদেশের জনগণ, সাধারণ মানুষ তারা ঠিক থাকতে পারবে না। আমরা হাদি ভাই আছে না চলে গেছেন, আমাদেরকে যেহেতু শান্ত থাকার কথা বলা হচ্ছে, এ বিষয়টা আমার মনে হচ্ছে যে একটা চেষ্টা করা হচ্ছে যে দেশের অবস্থা কি হয়, দেশের মানুষ কেমন প্রস্তুতি নেয় নাকি ঠান্ডায় থাকে, এই বিষয়টা হয়তো দেখার জন্য মানে চেষ্টা চলছে। তবে আমরা বলতে চাই হাদি ভাই সে যখন চলে যাবে, এটা যখন আমরা পরিপূর্ণ শিওর হব, আমরা ঘরে থাকতে পারবো না, হয়তো আমরা কোনোভাবেই হয়তো ঘরে থাকতে পারবো না, আমাদের মাঠে নেমে পড়তে হবে। যতক্ষণ পর্যন্ত এই ভারত আমাদের খুনিদেরকে ফেরত না দেবে ততক্ষণ পর্যন্ত ভারতের দূতাবাস ঘেরাও করবো প্রয়োজনে, প্রয়োজনে ভারত দূতাবাসের এক একটা ইট আমরা খুলে নিয়ে আসবো ইনশাল্লাহ। তবুও কিভাবে ভারত থেকে হাদি ভাইয়ের খুনিদেরকে ফিরিয়ে আনা যায় সেই চেষ্টা সরকারকে করতে হবে। ভারতের যা কিছু আছে এই দেশে, ভারতের ব্যবসা বাণিজ্য সবকিছু একেবারে বয়কট করে দিতে হবে যতক্ষণ পর্যন্ত খুনিদেরকে ফেরত না দেওয়া হবে। আজকে আমরা অনেকেই মনে করছি যে এটা উসমান হাদির মানে জীবনে একটা মানে হামলা এসেছে, এটা তো আর আমার জীবনে আসবে না। কিন্তু বড় দুঃখজনক বিষয়, বড় আশ্চর্যের বিষয়, এরকম একজন নয় অসংখ্য মানুষকে টার্গেটে রেখেছে হাসিনা, ফেসিস্ট, খুনি, অসংখ্য মানুষকে টার্গেটে রেখেছে ভারত। আপনারা কল্পনাও করতে পারবেন না। ইতিমধ্যে আপনারা হয়তো অনেকে শুনেছেন যে শুধু হাদি ভাই নয়, প্রথম সিরিয়ালেই ছিল হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের নাম। সুতরাং এখন ওসমান হাদি, পরবর্তীতে হাসনাত আব্দুল্লাহ, পরবর্তীতে আসিফ মাহমুদ, এরকম ভাবে এক একজন করে করে এই দেশ থেকে বিদায় করে আবারও গোলামির একটা মানে ভার আমাদের উপর চাপায় দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে অলরেডি। সুতরাং থেমে গেলে চলবে না প্রিয় জনগণ, থেমে গেলে চলবে না। আমাদেরকে প্রত্যেককেই প্রতিবাদী হতে হবে। যখনই যেখানে অন্যায় দেখব তখনই আমাদের প্রতিবাদ করতে হবে। নবীজির হাদিস অনুযায়ী হাত দিয়ে পারলে হাত, হাত দিয়ে প্রতিবাদ করতে হবে, যদি তাও না পারি আমাদের জবান দিয়ে প্রতিবাদ করতে হবে, তাও যদি না পারি অন্তরে সেই সমস্ত ফেসিস্ট, স্বৈরাচার, খুনিদের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে, আমাদের অন্তরে ঘৃণা রাখতে হবে। ওয়াযালিকা আদআফুল ঈমান, এটা হচ্ছে সবচেয়ে দুর্বল ঈমান। এটাও যদি না থাকে, একজন খুনি, ফেসিস্ট, স্বৈরাচার, তার পক্ষ আপনি নিবেন আর আপনি নিজেকে ইমানদার দাবি করবেন, এটা হতে পারে না। একজন দেশপ্রেমী মানুষ, তার বিপক্ষে আপনি অবস্থান নিয়ে আপনি বলবেন যে আপনি দেশের মানে একজন নাগরিক, আপনি একজনই দেশপ্রেমিক, এটা তো আপনার মুখে মানায় না। সেই জন্য আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই, হাদি ভাইয়ের যদি কিছু হয় বাংলার ঘরে ঘরে আগুন জ্বলবে, এ কথা স্পষ্ট। ইনশাআল্লাহ আমরা এই বাংলাদেশকে একটি সুষ্ঠু দেশ, একটি সুন্দর দেশ, একটি নিরাপদ দেশ হিসাবে দেখতে চাই, জনগণের কল্যাণময় দেশ হিসাবে আমরা এই দেশকে দেখতে চাই এবং সেজন্য আমরা কাজ করে যেতে চাই। হাদি ভাইয়ের জন্য অবশ্যই আমরা সর্বশেষ দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাদি ভাইকে শিফায়ে কামেলা আজলা নসিব করেন। আর যদি উনি মৃত্যুবরণ করেই থাকেন অথবা পরবর্তীতে করেনও, আল্লাহ যেন ইমানের সাথে তাকে নিয়ে যায় এবং যেন ফেরদাউস দান করেন। শহীদদের কাতার যেন আমার প্রিয় ভাইকে আল্লাহ রেখে দেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। আর যদি ওনার কিছু হয়, ওনার পরিবার থেকে অলরেডি একটা স্ট্যাটাস দেওয়া হয়েছে যে শাহবাগে জড়ো হওয়ার জন্য বলা হয়েছে, খুনিরা গ্রেফতার না হওয়া পর্যন্ত আমরা শাহবাগে অবস্থান করব এবং পুরো বাংলাদেশকে অচল করে দেওয়া হবে, এই ঘোষণা দেওয়া হয়েছে। কোনো যদি ভারতে পালিয়ে যায় সেক্ষেত্রে ভারত সরকারের সাথে আলোচনা করে যে কোনো মূল্যে তাকে গ্রেপ্তার পূর্বক ফেরত আনতে হবে। এই বিষয় নিয়ে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের প্রিয় হাদি ভাইয়ের জন্য, এখন শুধু হাদি একা নয়, হাদি মানে গোটা বাংলাদেশ, আমাদের দেশের জন্য আমাদের কাজ করে যেতে হবে ইনশাআল্লাহ, আমাদের চেষ্টা করে যেতে হবে ইনশাআল্লাহ। আমাদের এই দেশ আমাদের হৃদয়ে আছে, দেশের ভালোবাসা আমাদের হৃদয়ে আছে, আমাদের প্রত্যেকটা দেশের মানুষের জন্য আমাদের ভালোবাসা আছে। আমরা যেন দেশের জন্য এবং দেশের মানুষের জন্য কথা বলে যেতে পারি, লড়ে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।